আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক বিশেষ টিপস, যা মাত্র 2 মিনিটে আপনাকে করে তুলবে অনেক বেশি এনার্জেটিক ও আত্মবিশ্বাসী। বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের আগে যারা দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য ভিডিওটা অনেক কাজে আসবে। সমস্যার ব্যাখ্যা। অনেক সময় দেখা যায়, আমরা দৈনন্দিন কাজের চাপে শরীরে ক্লান্তি অনুভব করি। ফলে যখন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে পাশে দাঁড়ানোর সময় আসে, তখন শরীর সাড়া দেয় না। এতে দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হয়, আত্মবিশ্বাস নষ্ট হয়। প্রথম টিপস, গভীর শ্বাস ব্যায়াম। স্ত্রীর কাছে যাওয়ার আগে মাত্র 2 মিনিট গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। নাক দিয়ে আস্তে আস্তে শ্বাস নিন, তারপর মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। এটি আপনার রক্তপ্রবাহ বাড়াবে, টেনশন কমাবে এবং এনার্জি রিফ্রেশ করবে। দ্বিতীয় টিপস, সহজ স্ট্রেচিং। 5 থেকে 10 বার হালকা হাত পা নড়াচড়া করুন। শরীরে রক্ত সঞ্চালন দ্রুত হবে, এতে মাথা ফ্রেশ থাকবে এবং দুর্বলতা কমে যাবে। তৃতীয় টিপস, পানীয় জল বা ফল। স্ত্রীর কাছে যাওয়ার আগে আধা গ্লাস পানি বা একটা কলা খান। পানিতে হাইড্রেশন বাড়ে আর কলায় পাওয়া যায় প্রাকৃতিক এনার্জি। এতে শরীর হালকা লাগবে এবং দুর্বলতা দূর হবে। চতুর্থ টিপস, নিজেকে রিল্যাক্স করুন। মনে রাখবেন, সম্পর্কের আসল শক্তি হল ভালোবাসা ও মানসিক যোগসূত্র। অযথা ভয় পাবেন না, বরং আত্মবিশ্বাসী থাকুন। এখন থেকে স্ত্রীর কাছে যাওয়ার আগে মাত্র 2 মিনিট সময় নিলেই আপনি পাবেন নতুন এনার্জি, আত্মবিশ্বাস আর সুন্দর মুহূর্ত উপভোগ করার শক্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের বিষয়টি খুবই স্পেশাল, কারণ আমরা এমন একটি সমস্যা নিয়ে কথা বলবো যা অনেক স্বামী স্ত্রীর সম্পর্ককে দুর্বল করে দেয়, আর সেটি হল স্ত্রী কাছে যাওয়ার আগে শরীরে হঠাৎ দুর্বলতা আসা। এই সমস্যায় অনেকেই ভুগে থাকেন, কিন্তু লজ্জার কারণে কারো সাথে শেয়ার করতে পারেন না। অথচ কিছু সহজ টিপস জানলেই এই দুর্বলতা থেকে মুক্তি পাওয়া যায়। আজকে আমি আপনাদেরকে মাত্র 2 মিনিটে শরীরকে এনার্জেটিক করার কিছু বৈজ্ঞানিক ও প্রমাণিত উপায় জানাব। তাহলে চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা।
সমস্যার ব্যাখ্যা। অনেক পুরুষই অভিযোগ করেন, স্ত্রী কাছে যাওয়ার আগে শরীর দুর্বল হয়ে যায়, আত্মবিশ্বাস নষ্ট হয়, মনে হয় শরীর সাড়া দিচ্ছে না। এর মূল কারণগুলো হল দিনের পর দিন মানসিক চাপ, পর্যাপ্ত ঘুম না হওয়া, সঠিক খাবারের অভাব, ব্যায়াম না করার ফলে শরীরে রক্ত সঞ্চালন কমে যাওয়া, অতিরিক্ত চিন্তা বা ভয়। ধরুন কেউ অফিস থেকে ক্লান্ত হয়ে রাতে ঘরে ফিরলেন। সারাদিন মানসিক চাপ, শারীরিক পরিশ্রম, ট্রাফিক জ্যাম সব মিলিয়ে শরীর ক্লান্ত হয়ে পড়ল। হঠাৎ স্ত্রীর সাথে সময় কাটাতে গিয়ে শরীর এনার্জি হারিয়ে ফেলল। এটি খুবই স্বাভাবিক, কিন্তু সমাধান না করলে ধীরে ধীরে দাম্পত্য জীবনে সমস্যা তৈরি হবে। টিপস ১, গভীর শ্বাস ব্যায়াম। স্ত্রীর কাছে যাওয়ার আগে মাত্র ২ মিনিট সময় দিন শ্বাস প্রশ্বাসের ব্যায়ামে। আরাম করে বসুন বা দাঁড়ান। নাক দিয়ে আস্তে আস্তে শ্বাস নিন, তারপর মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। এই ব্যায়াম করলে কি হবে? শরীরের ভেতরে অক্সিজেনের পরিমাণ বেড়ে যাবে, টেনশন ও ভয় কমে যাবে, রক্তপ্রবাহ বাড়বে, শরীর মুহূর্তেই ফ্রেশ হয়ে উঠবে। গবেষণা বলছে, নিয়মিত এই অভ্যাস যারা করেন তারা যৌনজীবনে অনেক বেশি সন্তুষ্টি পান। দ্বিতীয় টিপস, সহজ স্ট্রেচিং। দাঁড়িয়ে বা বসে ১ থেকে ২ মিনিট হাত পা নাড়াচাড়া করুন। পাঁচবার হাত উপরে তুলুন ও ছাড়ুন। পাঁচবার সামনে ঝুঁকে দাঁড়ান। পাঁচবার পায়ের আঙুলে ভর দিয়ে উঠুন। এতে শরীরের মাংসপেশি টান টান হবে, ক্লান্তি দূর হবে, রক্ত সঞ্চালন স্বাভাবিক হবে। তৃতীয় টিপস, পানীয় বা ফল। অনেক সময় শরীরের দুর্বলতার আসল কারণ হল ডিহাইড্রেশন। স্ত্রীর কাছে যাওয়ার আগে আধা গ্লাস পানি খান অথবা একটা কলা, আপেল কিংবা খেজুর খেয়ে নিন। পানিতে হাইড্রেশন হবে, ফলে দ্রুত এনার্জি তৈরি হবে। কলায় থাকে পটাশিয়াম, ভিটামিন বি6 ও কার্বোহাইড্রেট, যা আপনাকে তৎক্ষণাৎ এনার্জি দেবে। চতুর্থ টিপস, মানসিক প্রস্তুতি। শুধু শরীর নয়, মনের প্রস্তুতিও জরুরি। অতিরিক্ত ভয় বা চিন্তা করবেন না। মনে রাখবেন, সম্পর্কের আসল শক্তি হল ভালোবাসা। আত্মবিশ্বাসী থাকুন। আপনি যদি মাথায় চিন্তা করেন আমি পারব না, তবে শরীরও সাড়া দেবে না। অতিরিক্ত স্বাস্থ্য টিপস। এখানে আমি কিছু দীর্ঘমেয়াদী পরামর্শ দিচ্ছি যা মানলে ভবিষ্যতে দুর্বলতা আসবে না। ১, ঘুম।
প্রতিদিন অন্তত 6 থেকে 7 ঘন্টা গভীর ঘুম দিন। 2, খাদ্যাভ্যাস। প্রতিদিন শাকসবজি, ফল, মাছ, ডিম খান। 3, ব্যায়াম। প্রতিদিন অন্তত 20 মিনিট হাঁটুন। 4, স্ট্রেস ম্যানেজমেন্ট। ধ্যান, প্রার্থনা বা শান্ত সঙ্গীত শুনতে পারেন। 5, অ্যালকোহল ও ধূমপান পরিহার করুন, এগুলো শরীর দুর্বল করে। উদাহরণমূলক গল্প। একজন ভদ্রলোক, বয়স 45 বছর। তিনি প্রায়ই স্ত্রীর কাছে যাওয়ার আগে দুর্বলতা অনুভব করতেন। ডাক্তার দেখানোর সাহস পাননি। কিন্তু প্রতিদিন 2 মিনিট শ্বাস ব্যায়াম, হালকা স্ট্রেচিং আর রাতে এক গ্লাস পানি খাওয়ার অভ্যাস করার পর দেখলেন এক মাসের মধ্যে তার আত্মবিশ্বাস অনেক বেড়ে গেছে। এখন তিনি সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন। এখন থেকে স্ত্রীর কাছে যাওয়ার আগে মাত্র 2 মিনিট সময় নিন। শ্বাস ব্যায়াম, হালকা স্ট্রেচিং, এক গ্লাস পানি বা ফল আর মানসিক প্রস্তুতি। এই চারটি অভ্যাস করলে আর দুর্বলতা আপনাকে স্পর্শ করতে পারবে না। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।